এই সভ্যতা ব্যস্ত পৃথিবী ছাড়িয়ে মহাশূন্য নিয়ে, অথচ মানুষের ভেতর এর চেয়েও এক সীমাহীন মহাশূন্য লুকিয়ে আছে, তা জানে না সে। সে জানে না, জানতে চায়ও না। বিশ্ব ব্রহ্মাণ্ডের চেয়েও এক সীমাহীন বিশ্ব ব্রহ্মাণ্ড লুকিয়ে আছে প্রতিটি মানুষের ভেতরে। এই সভ্যতা ছায়াপথ বোঝে, নীহারিকা বোঝে, বোঝে মহাশূন্যের অসীম শূন্যতা, শুধু বোঝে না মানুষকে, বোঝে না মহাশূন্যের চেয়েও সীমাহীন মানুষের অসীমতাকে। সেই পুরাতন আদিম ক্ষত, দুঃখ, বেদনা, হাহাকার, যন্ত্রণা আজও মানুষ বহন করে চলছে এই পৃথিবীতে। আমি মানুষের হৃদয়ে গোপনে প্রবেশ করে দেখেছি, সেখানে দেখেছি মানুষের ভেতরে প্রতিনিয়ত মানুষ মরে যাচ্ছে, রোগে, শোকে, অর্থাভাবে, অনাহারে মানুষের মৃত্যু ফাঁদ পেতে মারছে মানুষকে বড় বীভৎসভাবে। মানুষ খুব একলা। সেই আদিম যুগেও মানুষের কেউ ছিল না, আজও নেই, অনাগত কালেও থাকবে না। একদিন পৃথিবী ছেড়ে চলে যাব, চলে যাওয়ার আগে জেনে যাব এ সভ্যতাই মানুষের সব ছিল, কিন্তু মানুষ কখনো মানুষের ছিল না। মানুষ কখনোই মানুষের ছিল না।